জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনে এককভাবে অংশ নেবে জাপান, মনোনয়ন বিক্রি শুরু। এবারে জানিয়ে দিব বাংলাদেশের হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব। আরও থাকছে গোবিন্দগঞ্জে গ্রামীণ ব্যাংকের সামনে থেকে চার ককটেল সদৃশ্য বস্তু উদ্ধার। এদিকে হাদির মৃত্যুর সংবাদ সত্য নয় জানাল ইনকিলাব মঞ্চ। আরও জানাবো চাঁপাইনবাবগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। সব শেষে জানিয়ে দিব তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে ভারত, বলছে হাসনাত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনে এককভাবে অংশ নেবে জাপা, মনোনয়ন বিক্রি শুরু। আসন্ন নির্বাচনে এককভাবে অংশ নেবে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। বুধবার রাজধানীর একটি হোটেলে দলটির কেন্দ্রীয় কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। তফসিল ঘোষণার ছয় দিন পর বুধবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় মনোনয়ন ফরম বিক্রি শুরু করে জাপা। চলবে আগামী একুশ ডিসেম্বর পর্যন্ত। দল থেকে বহিষ্কৃত সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙাকে দলে ফিরিয়ে নিয়েছে জাপা। বুধবার কেন্দ্রীয় কমিটির সভার মঞ্চে দলীয় চেয়ারম্যান জি এম কাদেরের পাশে ছিলেন তিনি। দুই হাজার এক সালের নির্বাচনে রংপুর ছয় আসনে শেখ হাসিনাকে হারিয়ে চমক দেখানো নূর মোহাম্মদ মন্ডলকে দলে ফিরিয়ে নিয়েছে জাপা। তিনি দুই হাজার আট সালে বিএনপিতে যোগ দিয়েছিলেন, পরে যোগ দেন আওয়ামী লীগে। নৌকা প্রতীকে উপজেলা চেয়ারম্যানও নির্বাচিত হন রংপুর ছয় আসনের তৎকালীন এমপি এবং আওয়ামী লীগের স্পিকার ডক্টর শিরিন শারমিনের অনুসারী হিসেবে পরিচিত নূর মণ্ডল। জাপা সূত্র জানিয়েছে, দল ছুট অন্যান্য নেতাদেরও ফেরানোর চেষ্টা চলছে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন। উনত্রিশ নভেম্বরের মধ্যে মনোনয়নপত্র দাখিল করতে হবে প্রার্থীদের। গত চার নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নিয়ে ফ্যাসিবাদের দোসর তকমা পাওয়া জাপা নির্বাচন দাবি করলেও দলটি গত কয়েক মাস ধরে অভিযোগ করছে লেভেল প্লেইং নেই, নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত নয়। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির বিএনপিবিহীন একতরফা নির্বাচনে অংশ নিয়ে জাপা চৌত্রিশ আসন পেয়ে প্রধান বিরোধী দল হয়েছিল, যোগ দেয় সরকারেও। রাতের ভোট খ্যাত দুই হাজার আঠারো সালের নির্বাচনে দলটিকে ছাব্বিশ আসন ছাড়ে আওয়ামী লীগ। অভাবনীয় ফল করে বাইশ আসন পেয়ে ফের বিরোধী দল হয় জাপা। বিএনপিবিহীন চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনেও দলটিকে ছাব্বিশ আসন ছাড়ে আওয়ামী লীগ। এগারো আসন পেয়ে তৃতীয়বারের মতো বিরোধী দল হয় জাপা। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে সরকারের সুরে কথা বলে গৃহপালিত বিরোধী দলের তকমা পাওয়া জাতীয় পার্টি জুলাই গণ অভ্যুত্থানের পর চাপে পড়েছে। অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব দলটিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দেওয়ার পর সরকার নির্বাচন কমিশন, সংস্কার কমিশনগুলো বৈঠক ডাকছে না দলটিকে। একাধিকবার জাপা কার্যালয়ে হামলাও হয়েছে। এ পরিস্থিতিতে বুধবার কেন্দ্রীয় কমিটির সভাও হয় অনেক গোপনে। সংবাদ মাধ্যমকে আগাম জানানো হয়নি, ডাকা হয়নি কমিটির অধিকাংশ সদস্যকে। জাপা মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সমকালকে বলেছেন, নির্দিষ্ট কিছু নেতাকে ডাকা হয়েছিল এ বৈঠকে। বাংলাদেশের হাই কমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব। নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। আজ বুধবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। রিয়াজ হামিদুল্লাহকে তলব করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সূত্রগুলো প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করে। গত রোববার ঢাকার ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। আজ বুধবার নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করা হলো। এদিকে আজ এই চলমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় বেলা দুইটা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। বাংলাদেশে ভারতীয় ভিসার আবেদন কেন্দ্র আজ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। গোবিন্দগঞ্জে গ্রামীণ ব্যাংকের সামনে থেকে চার ককটেল সদৃশ্য বস্তু উদ্ধার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে চারটি ককটেল সদৃশ্য বস্তু উদ্ধার করছে র্যাব। মঙ্গলবার দিবাগত গভীর রাতে উপজেলার কোমরপুর গ্রামীণ ব্যাংক শাখার অফিসের প্রধান ফটকের সামনে পড়ে থাকা অবস্থায় সেগুলো উদ্ধার করা হয়। সূত্র জানায়, মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা রংপুর মহাসড়কের পার্শ্ববর্তী কোমরপুর বাস স্ট্যান্ড এলাকায় ব্যাংকটির প্রধান ফটকের সামনে পড়ে থাকা বস্তুগুলো প্রথমে স্থানীয়দের নজরে আসে। তারা ককটেল সদৃশ চারটি বস্তু পড়ে থাকতে দেখে জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে ঘটনাটি পুলিশকে জানায়। খবর পেয়ে গোবিন্দগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে র্যাব তেরো রংপুরের বোমা ডিসপোজাল টিমকে বিষয়টি জানালে তারা গভীর রাতে অবিস্ফোরিত চারটি ককটেল সদৃশ বস্তু উদ্ধার করে নিষ্ক্রিয় করে। বুধবার রাতে র্যাব তেরো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, গ্রামীণ ব্যাংকের প্রধান ফটকের সামনে ওভারব্রিজ এলাকা থেকে হেলমেট পরিহিত চার অজ্ঞাত পরিচয় ব্যক্তি দুটি মোটরসাইকেলে এসে লাল রঙের চারটি ককটেল সদৃশ বিস্ফোরক জাতীয় বস্তু নিক্ষেপ করে দ্রুত স্থান ত্যাগ করে। র্যাবের বোমা ডিসপোজাল টিম সেগুলো উদ্ধার করে নিরাপদ সংরক্ষণের জন্য থানায় হস্তান্তর করে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, চারটি ককটেল বোমা সদৃশ বস্তু পড়ে থাকার খবর পেয়ে র্যাবের সহায়তায় সেগুলো উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়েছে। ককটেলগুলো কিভাবে কারা নিয়ে এসেছে সে বিষয়ে তদন্ত করা হচ্ছে। বোম ডিসপোজাল টিম প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা শেষে নিশ্চিত করেছে, বোম ককটেলের মতো হলেও তাৎক্ষণিকভাবে বিস্ফোরণের সম্ভাবনা নেই। লাল বস্তুগুলো দেখতে মোড়ানো বস্তু চারটি পানিতে ভিজিয়ে নিরাপদভাবে স্থানীয় সংরক্ষণ করা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে আদালতের নির্দেশনায় পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আতঙ্ক সৃষ্টির উদ্দেশ্যেই দুর্বৃত্তরা ককটেল সদৃশ্য বস্তুগুলো ফেলে পালিয়ে গেছে। হাদির মৃত্যু সংবাদ সত্য নয়, জানালো ইনকিলাব মঞ্চ। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তার মৃত্যুর সংবাদ সত্য নয় বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। বুধবার রাতে এক বিবৃতিতে এ তথ্য দেওয়া হয়েছে। এ বিবৃতিতে ওসমান হাদির শারীরিক অবস্থার সর্বশেষ আপডেটে বলা হয়েছে, ওসমান হাদি ভাইয়ের অবস্থা সংকটাপন্ন, কিন্তু তার মৃত্যুর যেই সংবাদ শোনানো হচ্ছে সেটা সত্য নয়। হাদির পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। দোয়া চেয়ে বলা হয়েছে, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবাহ নসিব করেন। চাঁপাইনবাবগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি নাহিদ শিকদারকে গ্রেপ্তার করছে পুলিশ। বুধবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের বারিকবাজার এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত police super A M M Wasim Firoz. তিনি বলেন, দেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট ফেজ দুই নামের বিশেষ অভিযান শুরু করছে যৌথ বাহিনী। এর ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়েও অভিযান চলমান রয়েছে। আজ রাতে নাহিদ শিকদারকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, জেলা ছাত্রলীগের সভাপতি আরিফুর রেজা ইমন স্বেচ্ছায় পদত্যাগ করলে দুই হাজার বিশ সালের দশ ডিসেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি নাহিদ শিকদারকে চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দেয়। পরে তাকে সভাপতির পূর্ণাঙ্গ দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পাওয়ার পর তিনি বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এর মধ্যে নাহিদ শিকদারের ফেন্সিডিল হাতে একটি ভিডিও এবং কয়েকটি স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, জানিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে ভারত, দাবি হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারত আশ্রয় দিয়েছে। বাংলাদেশের সন্ত্রাসীদের তারা আশ্রয় এবং ট্রেনিং দিচ্ছে। সেখানে বসে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে ভারতের হাইকমিশনারকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া দরকার ছিল। তিনি বলেন, যারা আমার দেশের ফ্যাসিস্ট এবং সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক রাখার ঠেকা আমাদের নেই। বুধবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ এলাকায় উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। তিনি বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারাও আমাদের সন্ত্রাসীদের আশ্রয় দেবেন না, আমরাও আপনাদের কোনো অপরাধীকে এদেশে আশ্রয় দিব না। আপনারা যদি আমাদের সার্বভৌমত্বকে সম্মান করেন, আমরাও আপনাদের সার্বভৌমত্বকে সম্মান করব। আপনারা যদি সীমান্তে আমাদের দেখা মাত্রই গুলি করেন, তাহলে আমরা তো আপনাদের সালাম দেওয়ার নীতিতে থাকব না।
আপনারা যদি আমাদের গুলি করেন তাহলে আমরা যদি গুলি নাও করতে পারি তাহলে ঢিল মেরে হলেও প্রতিবাদ করব। তিনি আরও বলেন, টেলিভিশন সিনেমার মাধ্যমে আমাদের দেশে ভারতীয় কালচার ঢুকানো হয়েছে। আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। লড়াই এই তরুণ প্রজন্মকেই করতে হবে। আমাদের আগের প্রজন্ম লড়াই করবে না, তারা গোপনে যোগাযোগ রাখে, ওপেনে রাখে না।